ইংল্যান্ডে ঘিয়ের কারখানায় কাজ শুরু করলাম।
দর্শকদের হয়তো প্রশ্ন জাগতে পারে যে কারখানায় তো থাকার কথা দুধ, মাখন, ঘি, পনির এসব, তা না দেখে আমি মরিচ গাছ দেখাচ্ছি কেন? আসলে এই ব্যাপারটা ইন্টারেস্টিং। এই মরিচের জাতের নাম হলো আরিবিবি গুসানো বা ক্যাটাপিলার চিলি। বাংলাদেশি কমিউনিটিতে আমরা যাকে ঘি নাগা বলি। আজকের এই ভিডিওটাতে আমি এমন একটা কৌশল দেখাবো যেটা ফলো করলে আপনারাও আমাদের মতো একেবারেই সামারের শুরু থেকেই ভরপুর মরিচ পেতে পারবেন। এই মরিচটার বৈশিষ্ট্য হলো কড়া ঘিয়ের সুঘ্রাণযুক্ত, কিন্তু নাগা মরিচের মতো অত এক্সট্রিম ঝাল না। তাই যারা অতিরিক্ত ঝাল খেতে পারেন না তাদের জন্য একেবারে আদর্শ একটা মরিচ। আর সবচেয়ে বড় কথা হলো এটা দিয়ে যেটাই রান্না করা হয় সেটাই মনে হয় যে ঘি দিয়ে রান্না করে। এমনকি যদি আমরা শাকভাজি করি সেই শাকভাজিটা মনে হয় ঘি দিয়ে সুন্দর করে ভাজি করা হয়েছে।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর ঘির কারখানায় আসলাম কাজ করতে। এই যে দেখুন আমাদের ঘির ফ্যাক্টরিতে কত ঘির ইন্তজাম শুরু হয়েছে। এই চারাগুলো আপনারা দেখেছিলেন ফেব্রুয়ারি মাসে আমরা ট্রান্সফার করার পরে একটু যত্ন করেছিলাম, দেখাইছে। আর এটা কিন্তু গত বছরের চারা, ওভার উইন্টারিং করে ছোট পটে রেখেছিলাম। তো এই যে 1 লিটার পটেই এই চারাগুলো এখন আছে। সময় অভাবে আমরা বড় পটে ট্রান্সফার করতে পারি নাই, কিন্তু তারপরে দেখুন এই যে হাজার হাজার বললে মনে হয় ভুল হবে, ফুল আসছে কি পরিমাণ। তো এই ফুল সবগুলো কিন্তু এইটুক পট থেকে এদের নিউট্রিয়েন্ট পাচ্ছে না। আমাদের এগুলো ট্রান্সফার করে দিতে হবে যদি আমরা সবগুলো নাগামরিচকে একসাথে আমরা ধরাইতে চাই, তাহলে সেই পরিমাণ খাবার দিতে পারবো। এজন্য আমরা করবো কি, এখন 15 লিটার পটে এগুলোকে ট্রান্সফার করে ফেলবো আজকে। তো আপনারা দেখুন। আর এর পাশাপাশি একটু দেখাই আমাদের, এটা গেল ঘিয়ের কারখানা। আর এই যে দেখুন ননির ফ্যাক্টরি, এখানে কিছু ননি তৈরি হচ্ছে, ঘি নাগার নতুন নতুন চারা। এই যে আগাগুলো পিঞ্চ করা, তো এগুলো মানে মোটামুটি বড় করে এগুলোকে আবার এবছর ওভার উইন্টারিং করে রেখে দেবো আগামী বছরের এই ঘির কারখানাতে কাজ করার জন্য। তো এভাবে রেখে দিলে হয় কি, চারাগুলো দীর্ঘদিন ভালো থাকে এবং বছরের শুরুতেই প্রচুর পরিমাণে ফল দেয়া শুরু করে। এটার জন্য আমি মাটি প্রস্তুত করার শুরু করেছি। এদিকে টবের মাটি, যে মাটিতে দিব আর কি, এটার পটিং সয়েল। তো এর জন্য আমি কিছু গার্ডেনের কিছু পুরাতন মাটি নিয়েছি, তার সাথে দিয়েছি হচ্ছে কোকোপিট, আর তারপরে দিলাম হচ্ছে নতুন কম্পোস্ট, আর এর সাথে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং বালি, এই যে বিল্ডিং স্যান্ড, এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর আগেও কিছু দিয়েছি অলরেডি, আর এখানে একটু দেখানোর জন্য রাখলাম। বালি দেওয়ার কারণ হলো মাটিটাকে একেবারেই সফট করে রাখা, যাতে এর মধ্যে সহজেই পানি নিষ্কাশন হয়ে যায়। মরিচের শেকড় কিন্তু খুবই সেন্সিটিভ, পানি জলাবদ্ধতা হলেই মরিচ গাছ মরে যায়। দেখেন না, বাংলাদেশের বর্ষাকালে আসলেই মরিচের দোকানদাররা মরিচের দাম বাড়ায় দেয়, বলে মরিচের গাছ মরে যাচ্ছে, বর্ষায় মরিচ হচ্ছে না, গাছ পচে যাচ্ছে, মানে ছুতো আর কি। তো এটাই হচ্ছে মেইন কারণ।
এর সাথে অ্যাড করেছি এপসাম সল্ট, আর দিয়েছি কিছু নিমের পাউডার, নিম কেক পাউডার বা নিম খৈল যাকে বলে। কারণ যেহেতু আমরা পুরাতন মাটি নিয়েছি টবের, সেই মাটিগুলো অবশ্য আমরা গ্রিন হাউসে রেখেছিলাম মুখ বন্ধ করে, যাতে মাটিগুলো কন্টামিনেটেড না হয়ে যায়। আর যদিও কোনো কারণে এর মধ্যে কোনো পোকার ডিম টিম থাকে, লার্ভা থাকে, সেগুলোকে মেরে ফেলার জন্য এই নিম খৈল কিন্তু যথেষ্ট কাজ করে। এটা আপনারা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। আর মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করার জন্য এখানে nitrogen rich chicken manure, organic chicken manure এটা দিচ্ছি। আর তারপর দিচ্ছি ফিশ বোন অ্যান্ড ব্লাড মিশ্রিত করা আর কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত কিছু আরও পিলেট। তো এগুলো আমরা একসাথেই নিয়েছি পরিমাণ মতো নিয়ে এখন আমি এই পুরো এই ট্রেটার মধ্যে মিশিয়ে নিচ্ছি সবগুলা। মাটির স্বাস্থ্যটা ভালো রাখার জন্য আমি কোকোপিটটা একটু বেশি পরিমাণ ব্যবহার করি, তার সাথে বালি তো দেই, আর এই যে নতুন কম্পোস্টও কিছু দিচ্ছি। সব মিলিয়ে একটা সুন্দর পটিং মিক্স হবে। এটা কিন্তু মরিচের জন্য খুবই ভালো, বেগুনের জন্য কিন্তু এ ধরনের না, বেগুনের রেসিপি কিন্তু ডিফারেন্ট। মাটিগুলো কিন্তু মিশ্রণ একেবারেই খুব ভালোভাবে মেশাতে হবে, যাতে প্রত্যেকটা উপাদান সব জায়গায় মিশে যায়, কোথাও বেশি কোথাও কম এরকম যেন না হয়। কারণ হচ্ছে আমরা আজকে রেডি করে আজকেই লাগাবো। এমন যদি হতো যে না আমি কয়েকদিন পরে লাগাবো, তখন আমি টবের মধ্যে এটা দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারতাম, তাহলে এক কথা ছিল। কিন্তু যেহেতু সময় হাতে কম, সেই হিসাবে আমাকে একেবারে খুব ভালোভাবে মেশাইতে হবে। মুরগির যেসব ইয়ে দিলাম চিকেন ম্যানিওর, ওগুলো যেন এক জায়গায় দলা হয়ে না থাকে, সব জায়গায় যেন সমানভাবে ছড়িয়ে যায়। আমি এখন এগুলো যেহেতু রুট বল ভাঙবো না, বড় বড় গাছে যেহেতু নতুন এবং ভর্তি কুড়ি আছে, এরা এখন ট্রান্সপ্লান্ট শক নিতে পারবে না, এই জন্য এদেরকে একেবারে যেরকম আছে হুবহু ওইভাবে আস্তে করে এখানে প্রতিস্থাপন করতে হবে। তো এজন্য আমাদেরকে এইভাবে এই যে পটের মাপ, সেই মাপে আমরা গর্ত তৈরি করে নিয়েছি, চারিদিক দিয়ে কম্পোস্ট টম্পোস্ট দিয়ে। এই যে পটের মাপটা, এই যে দেখুন এটা, এই মাপটা কিভাবে করি এই যে আসুন দেখাই আমি। তো আমরা চেষ্টা করব এইভাবে আগে নিচে মাটি দিয়ে একটা সাইজ পূরণ করে নিতে, নিচেরটুকু, যে আমার উপরের গাছটার গোড়াটা ঠিক এই লেভেলে থাকবে, এতটুকু খালি থাকবে এটা পানি দেওয়ার জন্য। প্লাস হচ্ছে এখানে যদি পরবর্তীতে আবার কিছু আমাকে এই ওয়ার্ম কাস্টিং বা কেঁচো কম্পোস্ট দিতে হয় অথবা খাবার দিতে হয়, নিউট্রিয়েন্ট দেওয়ার জন্য কিছু জায়গা দরকার পড়ে। আবার অনেক সময় পানি দিতে দিতে গাছের গোড়ার এই যে শেকড় বের হয়ে আসে, সেগুলো আবার ঢেকে দিতে হবে। তো সে কারণে কিছু জায়গা আপনার খালি রাখতে হবে। তো সেই মাপটা আমি এখান থেকে বের করে নিলাম, নিয়ে এর চারিপাশে মাটি দিয়ে এখন পূরণ করে নেব।
এই নেওয়ার সময় আমি এই পটটা সেম সাইজের পট নিয়েছি এবং ভর্তি করে রেখেছি যাতে এটা ট্যাপ খেয়ে ওই জায়গায় কম বেশি না হয়, কারণ পটগুলো তো অনেক পাতলা, যদি এটা খালি থাকে তখন মাটি দেওয়ার সময় প্রেসারে ওটা ছোট সংকুচিত হয়ে যায়। তো এভাবে যদি না পূরণ করে দেই তখন দেখা যাবে আমি ওই পটটা যখন গাছটা তুলে আবার এর মধ্যে বসাবো তখন ফিটিং হবে না। আবার এটার থেকে ইয়েও করা যায়, সরাসরি গাছ সহ নিয়েও আমরা চারিদিকে দিতে পারি, কিন্তু গাছটা ততক্ষণ শুধু এরকম দুলবে দুলবে ব্যথা পাবে। এই কারণেই আমি এই সেম ফুল পড়ে যাবে, হ্যাঁ ওকে কোনো আঘাত দেওয়া যাবে না, এই কারণেই আমি করি কি এই যে এরকম খালি পটের মধ্যে সেম সাইজের নিয়ে মাটিটা এরকমভাবে পূরণ করে নিই।
ফুল পড়ে যাবে।
নতুন বাগানিদের জন্য এটা টিপস যে আপনারা অনেক সময় বাইরে থেকে যখন পট কিনে নিয়ে আসেন গাছের চারা ট্রান্সফার করবেন কিভাবে, অনেকেই জিজ্ঞেস করেন যে সেজন্য তারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। আর এটা তোলার সময় যাতে ভেঙে না যায় এইভাবে এই পটটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করলে দেখবেন সুন্দর একটা স্মুথ একটা এই হলো চেম্বার তৈরি হবে। এর মধ্যে যখন আমি নতুন বলটা দিয়ে দিব কোথাও কোনো গ্যাপ থাকবে না, ও শেকড়ের ঠিক পাশ দিয়েই একটা সাপোর্ট পেয়ে যাবে এবং দেখা যাবে যে পরের দিন থেকে ও নতুন করে শেকড় ছাড়া শুরু করেছে। তো একইভাবে আমি এই বাকি পটগুলো তৈরি করে নিয়েছি, দেখুন একটা একটা করে। তো এখন প্রথমটা বিসমিল্লাহ করি। এই যে শেকড়, এটা কিন্তু রুট বলটা ভেঙে দিলে এই গাছের গ্রোথ আরো বড় হবে, কিন্তু গাছে কিন্তু একটা শক লাগবে, যেটা আগে বললাম। তো আমি কিচ্ছু করবো না, ধীরে ধীরেই বড় হোক আমার, কারণ এই ফলগুলো আমার নেওয়া দরকার। ও একটু একটু করে এখানে খাবার পাবে। এই যে দেখুন, এই যে একবারে সুন্দর মতো যাচ্ছে, কোথাও কোনো চুল পরিমাণও গ্যাপ থাকবে না। এই যে আর একটু পাশে পাশে চেপে চেপে দিব, তাহলেই হয়ে যাবে।
দর্শকদের ভিতর থেকে মাঝে মাঝে কেউ কেউ বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন করেন এবং বলে থাকেন যে দ্রুত যেন আনসারটা দিয়ে দেই। তো আমরাও সেই প্রশ্নের গুরুত্ব বুঝে চেষ্টা করি খুব দ্রুত আনসারটা দিতে এবং খুব ভালোভাবে লিখতে। কিন্তু এরপর দেখা যায় ওইটার প্রতি উত্তরে বা কোনো ফিডব্যাক বা কি উনি পেলেন কিনা, বা আমরা যে এতটা সময় নিয়ে গুরুত্ব সহকারে উত্তরগুলো দিলাম তার কোনো ফিডব্যাক আমরা পাই না। যদি কখনো এরকম কোশ্চেন করলে আমরা যখন উত্তর দিব চেষ্টা করবেন সেটার একটু রিপ্লাই দিতে অথবা সেটার অ্যাকনলেজমেন্ট করতে, তাহলে হবে কি ব্যাপারটা বুঝতে পারবো যে আসলেই জায়গা মতো উত্তরটা গিয়েছে কিনা বা আপনাদের আসলেই কাজে লাগলো কিনা। আর এতে আমাদের কিন্তু উৎসাহ বাড়ে। যদি দেখি একটা উত্তর এত সময় নিয়ে কষ্ট করে দিলাম কিন্তু কোনো উত্তর নাই, তখন কিন্তু ব্যাপারটা ভ্যালুলেস মনে হয়। আশা করছি এরপর থেকে ব্যাপারটা বিবেচনায় রাখবেন।
এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো ভালোভাবে একে ড্রিঙ্ক করাইতে হবে। আর ড্রিঙ্ক করানোর পরে হাত দিয়ে আস্তে আস্তে থাপা দিতে হবে, যাতে ওর প্রতিটা জায়গায় পানি পৌঁছে যায় এবং মাটির মধ্যে কোনো গ্যাপ না থাকে। আর আমরা নর্মালি যখন এটা ট্রান্সপ্লান্ট করি তখন প্রথম ড্রিঙ্কটা দেই, সিউইড এক্সট্রাক্টের পানি দেই। আর আজকে আমি যেহেতু এপসম সল্ট মিশিয়ে নিয়েছি, সেই ক্ষেত্রে আর সিউইড এক্সট্রাক্ট দরকার পড়বে না। আর প্রথম পানি দেওয়ার পরে এই যে যেটা বললাম, থাপা দিতে হবে। যদিও চেপে চেপে দিছি, এই জন্য বাবল আর ইয়া বের হবে না অতটা।
এভাবে ট্রান্সফার করে দেওয়ার পরে ও যখন অনেক জায়গা পাবে এবং অনেক বেশি নিউট্রিয়েন্ট এখান থেকে অ্যাবজর্ব করতে পারবে, কয়েকদিনের মধ্যেই কিন্তু একটা ভালো রেজাল্ট আসবে এবং অধিকাংশ ফুলগুলোই তখন মরিচে পরিণত হবে এবং ঝরে পড়ার হার অনেক কমে যাবে, গাছ ভর্তি হয়ে মরিচ হবে।